সার্জিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
মাগুরায় শিশু আসিয়ার জানাজায় অংশ নিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির দুই নেতা সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। তাদের জানাজায় অংশগ্রহণের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, একটি টেলিভিশনে সরাসরি সম্প্রচারের সময় ওই দুই নেতাকে উদ্দেশ্য করে গালাগাল করছেন চ্যানেলটির এক উপস্থাপিকা।
হাসনাত এবং সারজিসকে গালি দিয়েছেন এখন টেলিভিশনের একজন উপস্থাপিকা, যেটা তাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনার মধ্যে এই গালিগালাজটির অংশ ছিল।
উনি খুব চমৎকার বক্তব্য দেয়, কিন্তু উনি কি চমৎকার ভাবে বাংলাদেশটাকে গঠন করতে পেরেছে? উনি কি চমৎকার ভাবে বোনদের ইজ্জত রক্ষা করতে পেরেছে? উনি কি আগের বিগত সরকারদের তুলনায় চমৎকার কিছু করে দেখাতে পেরেছে? পারে নাই তো।
আসিফ নজরুল স্যার, আপনি কি লাকির প্রেমে পড়েছেন নাকি? আমার মনে হয় আপনি লাকির প্রেমে পড়েছেন। যদি লাকির প্রেমে নাই পড়েন তাহলে ডাইনি লাকি কিভাবে রাতের অন্ধকারে কলগাল হয়ে এই রাজপথে আবার আন্দোলন করলো?
হাসনাত সারজিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর আমাদের জনপরিসরে একটা অসাধারণ, আমি এটাকে অসাধারণই বলছি, বিতর্ক ছড়িয়ে পড়েছে। সেটা হলো মত প্রকাশ বলতে আমরা কি বুঝবো, বাক স্বাধীনতা বলতে কি বুঝবো, এর চৌহদ্দি কতটা, এর সীমা কতটা।
যারা সংবাদ পাঠক বা যারা সংবাদপত্রে কাজ করেন বা টেলিভিশনে কাজ করেন, যারা উপস্থাপক বা যারা টক শোতে উপস্থাপনা করে থাকেন, তাদের বেশ দায়িত্বশীল হয়ে থাকা উচিত।
তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কে আমরা দেখছি বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না, কতদিন হবে।
টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন, কখনো সেই চাঁদা গাড়ি হয়ে আসছে, কখনো সেই চাঁদা বাড়ি হয়ে আসছে, কখনো রূপায়ণ কায়ের আপনাদের অফিস হয়ে আসছে, কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্জিস, কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে। বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা।
ডক্টর ইউনূসের ক্ষমতা দীর্ঘমেয়াদে টেকসই হওয়ার ইঙ্গিত আমরা পাচ্ছি নানানভাবে।
অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই ডেটটা নিয়ে কিন্তু অনেকেই মোটামুটি একটা আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। যেমন অনেকে বলতেছে আপনার ছাব্বিশে মার্চ বাংলাদেশে আসবে, অনেকে বলতেছে পনেরোই মার্চ। আসলে উনি কবে বাংলাদেশে আসবে?
উপদেষ্টা মাহফুজের জন্ম আমাদের জানা আছে। উপদেষ্টা মাহফুজের আবার পাংখা উঠেছে নাকি, সে নাকি ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে কথা বলছে এবং সে প্রগতিশীল সেজে চুল টুল বড় রেখে উল্লুকা পাট্টা বনরা এ চারাহে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
হাসনাত এবং সারজিসকে গালি দিয়েছেন এখন টেলিভিশনের একজন উপস্থাপিকা, যেটা তাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনার মধ্যে এই গালিগালাজটির অংশ ছিল। পরবর্তীতে সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে।
ভাবতেই পারেন তার ভিতরে কতটা ক্ষোভ বিরাজ করছে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে, এবং তার একটি ক্ষোভের বহিঃপ্রকাশ টিভি উপস্থাপিকা হয়েও সেখানে তিনি প্রকাশ করতে বাধ্য হয়েছেন এবং তার বক্তব্যে সেটাই প্রমাণিত হয়েছে যে যে কোনো মূল্যে হাসনাত এবং সারজিসদেরকে তিনি সহ্য করতে পারেন না। এই পয়েন্টটি নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা হয়েছে, সমালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে স্টেটমেন্ট যাচ্ছে। এমনকি হাসনাত আব্দুল্লাহ নিজেও এই জায়গায় তার স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে যিনি এই গালিটি দিয়েছেন সেই গালির স্বাধীনতার জন্যই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, বা বাক স্বাধীনতার জন্যই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে, মুক্ত স্বাধীনভাবে কথা বলার জন্যই পাঁচই আগস্টের এই স্বাধীনতা অর্জন হয়েছে। সেই জায়গা থেকে তিনি বলছেন যা যে ব্যক্তি এই কাজটি করেছেন তাদের প্রতি তার কোনো ক্ষোভ নেই, স্বাধীনতার অংশ হিসেবে তাদের চাকরি গিয়েছিল, সেই চাকরিও যেন আবার ফেরত দেওয়া হয়, সেই দাবি করছেন হাসনাত আব্দুল্লাহ। এক বাক্যে এখন টিভি একটি মানসিক চাপের মধ্যে আছে যে বাংলাদেশের বর্তমানে আমরা যারা মনে করি বাংলাদেশ যারা চালাচ্ছে বলে ধারণা, যদিও অফিসিয়ালি এটা কোনো আলাদা কোনো রাজনৈতিক দলের সংগঠন কিংবা দেশ পরিচালনার কাঠামো নয়, কিংবা এদেশের কোনো সরকার ওই অর্থে দলীয় নেই, তারপরেও সাধারণ মানুষ এটা ধরেই নিয়েছে যে ছাত্র জনতাই বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে। সেই জায়গা থেকে টপ টেন পিপলের মধ্যেই অবস্থান করছে এই হাসনাত, সারজিস, এরাই যারা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে মিডিয়া তাদের দিকে তাক করে থাকে, তারা যে কোনো জায়গায় যে কোনো বক্তব্য দিলে সেগুলো জনগণের কাছে প্রচার করা হয়। যদিও গত ষোলো বছরে বিভিন্ন জনে বিভিন্ন জায়গা থেকে বহু চেষ্টা এই দেশের জন্য করেছে, মিডিয়ার যে কোনো কারসাজিতে তারা কিন্তু সেভাবে সামনে আসতে পারে না। কিন্তু বর্তমানে এই পাঁচই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে নেতৃত্ব দেওয়ার সাহসী ভূমিকার কারণেই আমি মনে করি হাসনাতরা, সারজিসরা একটি সম্মানিত জায়গায় অবস্থান করছেন এবং সেটা বাংলাদেশের মানুষও কিন্তু বেশ খানিকটা ভালোভাবেই নিচ্ছে বলে ধারণা হচ্ছে। একজন টিভি উপস্থাপিকা তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা বাংলাদেশের যে কেউ যে কোনো জায়গায় ঘরে বসে করতে পারে। আমাকে অপছন্দ হলে গালি দেয়, কিন্তু সেটা যখন মিডিয়ার কল্যাণে যে কোনোভাবে ভাইরাল হয়ে যায়, সামনে এসে যায়, তখন সেটা আলোচনা সমালোচনার জন্ম দিবে যে আজ বাংলাদেশে গালি দেওয়ার পরেও যাকে গালি দিয়েছে তিনি কিন্তু স্ট্যাটাস দিয়েছেন তার চাকরি ফিরিয়ে দিন। এই একই জিনিস যদি আওয়ামী লীগের আমলে কোনো একজন বিএনপি, জামাত কিংবা যে কোনো পন্থী মানুষ, বা ধরেন তিনি কোনো পন্থী না, কিন্তু ডাইরেক্ট গালিটা এভাবেই দিলেন শেখ হাসিনার পোলাকে নিয়ে, শেখ হাসিনার মেয়েকে নিয়ে, এবং যেই শব্দ চয়ন করে আজকের হাসনাত এবং সারজিসদেরকে গালি দিয়েছে, এই একই শব্দটা যদি সেখানে উচ্চারণ করতেন, আপনি কি ভাবতে পারছেন যে বাংলাদেশে তার অবস্থানটা কি আয়না ঘরে হতো, না তার অবস্থানটা জেলে হতো, না তার অবস্থানটা মামলায় হতো, না তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হতো? একটু ভেবে দেখেন, শুধু চেঞ্জটা করে দেখেন যে সজীব ওয়াজেদ জয়কে কিংবা শেখ হাসিনার আত্মীয় স্বজন কিংবা আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীকেও এই ধরনের কিছু বলে সুস্থ শরীরে কোনো এক সাংবাদিক বাংলাদেশে থাকতে পারবে এমনটা নিশ্চয়তা দিতে পারতেন? পারতেন না। এটাই বাংলাদেশের পরিবর্তনের জায়গা। আমি আসছি আলোচনায় যে এই পরিবর্তনটায় হাসনাত আব্দুল্লাহর ভাষ্য সঠিক কতটুকু, বেঠিক কতটুকু, জনগণ কি প্রত্যাশা করেছে সেটা ভিন্ন জিনিস। কিন্তু আমি এই গুড সাইন যেটা হয়েছে যে আজকের পরিবর্তনের হওয়ার কারণেই ওই মহিলা চাকরিতে তার অফিস থেকে বাদ দেওয়ার পরেও যাকে গালি দিলেন তিনি রিকোয়েস্ট করছেন তার চাকরিতে রাখতে হবে। আমি জানি না তার চাকরি থাকবে থাকবে না, ভবিষ্যৎ কি বলবে, কিন্তু এতটুকু তো নিশ্চিত হওয়া গেল যে গুমের শিকার হতে হবে না, খুনের শিকার হতে হবে না, কিংবা তাকে আয়না ঘরে রাখা হবে না, কারণ যাকে বলেছে তিনি কিন্তু তার ব্যাপারে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। আসেন এখন বাংলাদেশে আমরা একটু কথা বলি, স্বাধীনভাবে কথা বলার সংজ্ঞাটা কি। আমি ডক্টর ফয়জুল হক স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারি নাই, আমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। ছয় বছর পর্যন্ত, সর্বশেষ ছয়টি বছর দেশে ঢুকতে পারা তো দূরের কথা, বিদেশে যখন থাকতাম সেই দেশের সরকারকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অফিসিয়ালি চিঠি দিয়ে ইনফর্ম করা হতো যে আমি দেশদ্রোহী, আমি খারাপ মানুষ, এই দেশের কোনো সঠিক নাগরিক না, আমি যাতে ওই দেশে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে ভালোভাবে এস্টাবলিশ হতে না পারি তার জন্য তিনি যা যা করণীয় সব করতেন। এম্বাসিগুলো আমার পিছনে লাগা ছিল, বিদেশে অ্যারেস্ট করানোর জন্য চেষ্টা করেছিল। আমি কি কোথাও কোনো জায়গায় কাউকে যেই শব্দচয়ন করে ওই ভদ্রমহিলা একজন ব্যক্তিকে গালি দিয়েছে, সেই ভদ্রমহিলাকে আওয়ামী লীগ হিসাবে না, এমনি ভদ্রমহিলা একটা ছেলেকে গালি দিয়েছে, তার প্রতিপক্ষকে আওয়ামী লীগ ভেবে না, বিএনপি ভেবে না, সাধারণ একজন ছাত্র জনতার নেতারে গালি দিয়েছে। এখন চিন্তা করে দেখেন, আমি কি গত ছয় বছরে কোনো জায়গায় এতটুকু শব্দ চয়ন করেও কাউকে গালি দিয়েছি? দেইনি। তাহলে আমি দেশে আসতে পারলাম না কেন? শুধুমাত্র শেখ হাসিনার আইন এবং শাসন ব্যবস্থাটা আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে আমি ন্যায়সঙ্গত প্রতিবাদ করার পরেও বাংলাদেশে থাকতে পারিনি, আসতে পারিনি, বিদেশেও ব্যবসা বাণিজ্য করে থাকতে দেয়নি এবং প্রত্যেকটি দেশে গ্রেপ্তার করাতে চেয়েছে ভদ্রভাবে সমালোচনা করার কারণে। কারণ ওরা যখন দেখেছে আমার এই সমালোচনা জনগণ অ্যাকসেপ্ট করছে, কোটি কোটি মানুষ ভিউ হচ্ছে, জনগণ দেখছে, তখন তারা আমাকে থ্রেট মনে করা শুরু করেছে। এই একটা জায়গা থেকেই আপনাকে উদাহরণ দিয়ে দেখালাম যে কতটা হিংস্রপরায়ণ জাতিতে আমাদেরকে নিমজ্জিত রেখেছিল এই শেখ হাসিনার সময়ে। তারা আমাদের নেতাকর্মীদেরকে, বিভিন্ন মতাদর্শের মানুষদেরকে এভাবে করেই কোণঠাসা করে রেখেছিল। আর আজ বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগ ছাড়াও ধরেন একটু আওয়ামী ভাবাপন্ন, উদার কিছু চিন্তা করে, মুক্ত মনা, হয়তো আওয়ামী মুক্ত মনা ভাবে চলে, কিন্তু ওই লোকটা কিন্তু এখন সর্বাগ্রে সমস্ত জায়গায় ফেসবুকে, ইউটিউবে সব অবস্থায় কিন্তু তিনি সমালোচনা করতে পারছেন যে কারো। বিএনপি জামাতে তো করছেনই, স্বয়ং সরকারের ছাত্র প্রতিনিধি যারা, যাদেরকে আমরা মনে করি সরকারের ছায়া, এই ছায়াদেরকেও সমালোচনা কিন্তু করছেন দিব্যি। এটাই বাংলাদেশের স্বাধীনতার আমি মনে করি যে পরিবর্তন হয়েছে তার একটা অংশ। এখন আসেন, আসলে গালি দিয়ে মুক্ত স্বাধীনতা হয় কিনা? আমি মনে করি না। স্বাধীনতা মুক্ত হতে পারে এটাই, আপনি চোর হলে চোর বলবো, ডাকাত হলে ডাকাত বলবো, আপনি বাংলাদেশ থেকে টাকা পাচার করলে টাকা পাচারকারী বলবো, ভোট চুরি করলে ভোট চোর বলবো, রাতে ভোট করলে রাতের ভোট চোর বলবো। এভাবে করে আপনাকে আমি শব্দ চয়ন করতে পারি, কিন্তু আপনাকে কখনোই আমি এটা বলতে পারি না যেই ভাষাগুলো ব্যবহার করে এই হাসনাতদেরকে গালি দেওয়া হয়েছে এটা নয়, তারা সঠিক মায়ের বাবা মায়ের সন্তান। তাদেরকে এই শব্দচয়নে যে গালি দিয়েছেন নিশ্চয়ই তিনি এটা আওয়ামী লীগের মতো আচরণ করেছেন, যে আচরণটা তার হৃদয়ে লালন করছেন, ভিতরে পালন করছেন, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তিনি এখন হয়তো রাজপথে নেমে এসে অনেক কিছু বলে না, তিনি এখন খুব মানে প্রকাশ করার জন্য টিভি চ্যানেলের কলিগদের কাছে সেটা প্রকাশ করলেন। এটাই হচ্ছে পার্থক্য যে আজকের তারা গালি দিয়েও আপনার কাছ থেকে পার পেয়ে যায়।
আমি বলছি না যে তাকে আমার যে কোনো মূল্যে অপরাধী বলেই দিতে হবে, কিন্তু হ্যাঁ, আমি এটাও মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের যে শিষ্টাচার, যে কালচার ছিল, সেই কালচার এস্টাবলিশ হওয়ার সুযোগ নেই। সাধারণ মানুষকে যারা কষ্ট দেয়, গালিগালাজ করেছে, অন্যায়ভাবে যত জুলুম করেছে, সেই আওয়ামী লীগের কোনো প্রেতাত্মারা কোনো অবস্থাতেই খুব একটা ভালোভাবে সময় কাটাবে এবং আরাম আয়েসে জীবনযাপন করবে, এবং সেটা আবার অভদ্র ভাষায় গালি দিয়ে যেটা সমাজ বিবর্জিত, তারপরেও সেটাকে মুক্ত চিন্তা হিসেবে ধরে নেব, সেটা নিয়ে আমাদের ডিবেট করার কিন্তু এখন সময় এসেছে। আমাদের আলোচনা করা উচিত কোনটা মুক্ত চিন্তার, কোনটা মুক্ত চিন্তার না। কিন্তু এতটুকু জেনে রাখুন, বাংলাদেশের মানুষ আজ সবকিছু বলছে, সবকিছু করছে এবং মুক্ত চিন্তায় মুক্তভাবে প্রকাশ পাওয়ার পরেও এক জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে যে এই সরকার আজকের খারাপ সরকার, ভালো না, পারফর্ম ভালো করছে না, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে গালিগালাজ করছে, কিন্তু তারা গত ষোলো বছরের শেখ হাসিনার আচরণগুলো জাতির কাছে দেখাচ্ছে না, আনছে না। আমার ধারণা একটা সময় মিডিয়াগুলো স্লো মোশনে বের হয়ে ওই আওয়ামী লীগেরই পারপাস সাফ করার জন্য একটু সময় নিয়ে হলেও বের হয়ে যাবে, সেটা একটু অপেক্ষা করেন। এখন হয়তো অনেকেই চুপচাপ ভদ্রভাবে কিন্তু চেষ্টা করে, কিন্তু তাও কি ভদ্রতা তা আমরা আজকে দেখতে পেলাম হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসকে গালির সেই শব্দচয়ন থেকে। যাই হোক, এখান থেকে হাসনাত আব্দুল্লাহদেরও একটা শেখার ব্যাপার আছে। একজন সাংবাদিক সে যদি গালি দিয়ে থাকে তাহলে আপনাকেও রিয়েলাইজ করতে হবে, নিশ্চয়ই আপনাকে শত শত মানুষ সবাই ভালোবাসবে না, তবে রিথিঙ্ক করার সুযোগ আছে যে ওই মহিলা যদি কোনো দল কিংবা আদর্শের ব্যক্তি না হয়ে ব্যক্তিগতভাবেই ক্ষোভের বহিঃপ্রকাশের জায়গাটা তৈরি হয়ে থাকে, তাহলে জানা উচিত আপনাদেরও চলাফেরায়, বাচন ভঙ্গিতে, আলোচনায়, শব্দচয়নে কতটুকু মানুষ কষ্ট পায় সে বিষয়টা আপনারা নিজেদের মধ্যে সংশোধন করতে পারলেই হয়তো আপনাদের জায়গা থেকেও আপনারা ইমপ্রুভ করবেন। তবে সর্বোপরি আমি মনে করি বাংলাদেশের মুক্ত স্বাধীনতার বিকাশ হয়েছে, আর স্বাধীনতার বিকাশ হয়েছে বলেই মানুষ এখন কথা বলছে।
হাসনাত সারজিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর আমাদের জনপরিসরে একটা অসাধারণ, আমি এটাকে অসাধারণই বলছি, বিতর্ক ছড়িয়ে পড়েছে। সেটা হলো মত প্রকাশ বলতে আমরা কি বুঝবো, বাক স্বাধীনতা বলতে কি বুঝবো, এর চৌহদ্দি কতটা, এর সীমা কতটা। খুবই চমৎকার চমৎকার ডিবেট। আমি এটাকে খুব ছোট একটি ঘটনা না, এটাকে খুব বড় একটা ঘটনা হিসেবে দেখতে চাই এবং এই আলাপটা আমাদের সমাজে চলুক। এই স্বাস্থ্যকর আলাপটা করার মাধ্যমে, এই ধরনের আরো আলাপ করার মাধ্যমে আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা আহ পুনরুদ্ধার আমরা করতে পারবো বলে মনে করি। ঘটনাটা আমরা হয়তো খেয়াল করেছি, গতকাল হাসনাত সারজিসরা গিয়েছিলেন মাগুরার যে শিশুটি ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার জানা যায়। একটু অফ টপিক, তারা হেলিকপ্টারে গেছেন সেখানে, এটা নিয়ে আলাপ টালাপ আছে, যাই হোক সেই আলাপ আজকে সরিয়ে রাখি। এই দলটাকে আসলে কিছু ব্যাপারে সতর্ক হওয়া দরকার। যাই হোক, তারা যখন গেছেন সেখানে তারা জানাজায় অংশ নিতে যাচ্ছেন, এরকম একটা প্রস্তুতির সময় একটা ভিডিওতে একটা টিভি চ্যানেলে একজন নারী আর একজন পুরুষের কথোপকথন শোনা যায়। পুরুষ বলছেন যে সারজিসরাও গেছে, তখন ওই নারী একটা গালি দিয়ে বলেন ওরা গেলেই বা কি না গেলেই বা কি। আহ এটা আসলে অন এয়ার হওয়ার কথা ছিল না, এটা কোনো একটা ভুলে, টেকনিক্যাল কোনো একটা ভুলে অন এয়ার হয়ে যায়, ফলে আমরা শুনে ফেলি এবং সেটা ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে মূল বিতণ্ডা শুরু হয়। আমরা কেউ কেউ মনে করি যে তিনি গর্হিত অপরাধ করেছেন, কেউ কেউ মনে করি তিনি সেটা করেননি।
চ্যানেলও মনে করেছে তারা গর্হিত অপরাধ করেছে, সে কারণেই বা চ্যানেল টু সাম এক্সটেন্ট কিছুটা ভীতির কারণেই হয়তো তারা তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছিলেন। এরপর খুব ইন্টারেস্টিং ব্যাপার, জনাব হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি একটা পত্রিকায় দেখলাম, এবং তার দলেরই জনাব হান্নান মাসুদ, তাদের মধ্যেই এই ইস্যুটা নিয়ে ভিন্ন মত আছে, অন্যদের তো আছেই, আমি সেদিকে যাচ্ছি না, আমি এই দুজনের বক্তব্যটা একটু দেখতে চাই। জনাব হাসনাত আব্দুল্লাহ বলছেন, এখন টিভির ওই চ্যানেলটার নাম, সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এটা আবার ভাল লাগেনি জনাব হান্নান মাসুদের। তিনি বলছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনা তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছে না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এত ভিত আরো শক্ত করে দিয়েন না। তিনি লেখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। আসলে যদি আগামী প্রজন্মের জন্য, নিজেদের জন্য ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের উদ্দেশ্যে রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই হাসিনার তৈরি এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, প্রশাসনিক এস্টাবলিশমেন্ট, এমনকি পলিটিক্যাল এস্টাবলিশমেন্টও ভেঙে নতুনভাবে গড়তে হবে। তারপর আরো কিছু কথা আছে, তিনি হাসনাত আব্দুল্লাহকে ট্যাগ করে কথাটা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে জনাব হাসনাত আব্দুল্লাহর যে মন্তব্য, তাকে হান্নানের কাছে অতি সুশীলতা মনে হয়েছে। আচ্ছা, এখন প্রথম যে বিতর্কটা এসেছে সেটা হলো, এটাকে গালি দেয়া বলা যাবে কিনা। কারণটা হচ্ছে এই, আমরা আমাদের ব্যক্তিগত পরিসরে বহুজন বহুজন সম্পর্কে নানা ডেরোগেটরি মন্তব্য করি, গালিও দিই আমাদের পরিচিত অপরিচিত ক্লোজ অফিসে বসের পেছনে আদার এমপ্লয়িজ যাদের পছন্দ হয় না ডেরোগেটরি মন্তব্য করেন, গালি দেন, টিচারদের পেছনে দেন। সো পেছনে ব্যক্তিগত পরিসরের কথাকে আমরা আসলে কিভাবে দেখবো? ব্যক্তিগত পরিসরে আমি যদি শুনতে পারি কেউ একজন আমাকে গালি দিয়েছে, আমরা ছোটবেলায় এগুলো করতাম, <clears throat> মানে কিরকম আমার পেছনে কেউ একজন আমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, আমার এক বন্ধু ওখানে ছিল, সে এসে আবার আমাকে এটা বলে দিতে চাইতো, আমরা খুব খেপে যেতাম। কিন্তু ব্যাপারটা এখন এখন আমরা যদি ম্যাচিওর জায়গা থেকে চিন্তা করি, ব্যক্তিগত পরিসরের কোনো তথ্য যদি আমরা পাই, সেই পরিসরে অবমাননাকর ডেরোগেটরি মন্তব্য হতে পারে, গালি দেওয়া হতে পারে, সেটা কি বাকস্বাধীনতার মধ্যে পড়ে না? আমি মনে করি পড়ে। তাই যদি হয়ে থাকে, এটা তো আসলে আদতে একটা ব্যক্তিগত পরিসরের মন্তব্য যেটা সামহাউ পাবলিক হয়ে গেছে, এটা তো আসলে পাবলিকলি করা হয় নাই। এটা যদি পাবলিকলি করা হতো তখন সেটা নিয়ে আরেক ডাইমেনশনে ডিফারেন্ট ধরনের আলাপ হতে পারতো। সো আমি এটাকে একেবারেই কোনো সমস্যা হয়েছে বলে মনে করি না। পাবলিকলিও হলে ব্যাপারগুলো কেমন দাঁড়াবে? হাসনাত যেটা লিখেছেন এই জায়গাটা নিয়ে কিন্তু অনেক আপত্তি তুলছেন যে গালিরও স্বাধীনতা আছে, মানে গালির স্বাধীনতা আছে কিনা এটা নিয়ে ডিবেট আছে। এবার আমরা যদি বলি পাবলিকলি যদি গালি দেওয়া হয়, মিন করে যদি গালি দেওয়া হয়, আমি পাবলিকলি দিচ্ছি মানে আমি আসলে এটা দায়িত্ব অন করছি এবং আমি চাইছি জনগণ দেখুক আমি তাকে গালি দিচ্ছি। হাসনাত মনে করেন এই স্বাধীনতা আছে, এবং আমি দেখেছি অনেকে আবার একটা কথা বলছেন যে না, গালির স্বাধীনতা নেই। আবারও বলছি, এটা আমি মানে কোনো সমস্যাই মনে করি না, কারণ এটা একটা পাবলিক স্পেসের গালি, এটা সরি প্রাইভেট স্পেসের গালি, এটা পাবলিকলি চলে এসেছে। পাবলিকলি দিলেও কি হতে পারে? প্রথম কথা হচ্ছে সাংবাদিকরা পারেন কিনা পাবলিকলি এটা করতে, কারণ সাংবাদিকতার সাথে দায়িত্বশীলতার প্রশ্ন আছে, তারা একটা জায়গায় থেকে যখন কাজ করেন তাদের মধ্যে এক ধরনের নিউট্রালিটির প্রশ্ন আছে, সেটা কোনো একটা বিশেষ ব্যক্তি যার রাজনৈতিক মতাদর্শ আছে, রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে তার এই ধরনের মন্তব্য একটা পক্ষপাতের পারসেপশন দেয়, সেই কারণে এটা নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে পারে। আর গালি দেওয়া নিয়ে কখনো কখনো আমাদের সমাজে এটা হয় যে আমরা আসলে গালিকে এখন অ্যাকসেপ্ট করতে শিখিনি, যদিও সারা পৃথিবীর বহু দেশে বহু দেশে রাজনীতিবিদদেরকে বিশেষ করে প্রকাশ্যে গালি দেওয়ারও চর্চা আছে, সেটা নিয়ে খুব অভাবনীয় কোনো কিছু ঘটে যায় তা না। সুতরাং হাসনাত যে কথাটা বলছেন যে গালি দেওয়ার স্বাধীনতা আছে, আমি এটাকে খুবই চমৎকার একটা স্ট্যান্স বলে মনে করি। সম্প্রতি এই ঘটনাটা ঘটলো, এই গালি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাকরিচ্যুতির পর পলিটিক্যালি অসাধারণ একটা স্ট্যান্স নিয়েছেন হাসনাত, আমি বলে মনে করি। আমি হান্নান মাসুদের সাথে দ্বিমত প্রকাশ করি, শুধু হান্নান মাসুদ না, আরো অনেকেই আছেন যারা মনে করেন যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। আমি কথাগুলো রিপিটেশন হচ্ছে বারবার, তারপর বলে রাখা ভালো, প্রাইভেট স্পেসের মন্তব্য পাবলিক হয়ে যাওয়ার কারণে আসলে আসলে এটা নিয়ে আসলে কোনো আলোচনাই হওয়া উচিত না যে গালি দেওয়া হয়েছে, এটা প্রাইভেট গালি। প্রাইভেটলি আমরা প্রত্যেকে, এমনকি হাসনাত সারজিসদেরকে গালি দেওয়া হয়েছে, আমি ধারণা করি হলফ করে বলা যাবে না যে তারা তাদের অপছন্দের মানুষ অন্তত প্রাইভেট স্পেসে কোনো ডেরোগেটরি মন্তব্য অ্যাটলিস্ট করেন, এটা হতেই পারে না। আমরা প্রত্যেকে করি, আমি করেছি, আমি বহু সময় করেছি, আমার যাকে পছন্দ তার পেছনে কথা, আমাদের কোনো কোনো খুবই কোনো কোনো টিচারের পেছনে যাদেরকে আমরা পছন্দ করতাম না তাদেরকে পেছনে আমরা অনেক কথা বলেছি, এরকম আছে, কোনো ব্যক্তি হতে পারে, সেই কথাগুলো থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা পাবলিকলি করছি কিনা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সেই রেজিমের বহু লোকজনকে প্রাইভেট আলোচনায় প্রচুর মানুষ আমরা একত্র হয়েছি, কথা বলেছি, প্রচুর মানুষ তীব্র অবমাননাকর মন্তব্য করেছি, অনেকে গালিগালাজ করেছি করেছি কিন্তু সেটা আমরা আবার পাবলিকলি করিনি, তো এখনো করি না। কেউ বলবেন যে আগে ভয় করেননি, এখন তো ভয় নেই, কিন্তু না, আমি এখনো করি না, এটা আমি মনে করি এটা আমার চিন্তা, এটা আমার জায়গা। কিন্তু কেউ কেউ যদি করে ফেলেন সেটা বাকস্বাধীনতা, এটা যদি বলছি পাবলিকলি প্ল্যান করে যদি করে থাকে সেটা বাকস্বাধীনতা সীমার মধ্যে পড়বে কিনা। আমার মনে হয় একটা জিনিস একটু মনে রাখা দরকার, আমরা যদি একটা গণতান্ত্রিক সমাজ চাই, গণতান্ত্রিক সমাজে আস্তে আস্তে আমাদের এগুলোর প্রতি অভ্যস্ত হতে হবে, ডেরোগেটরি মন্তব্য নিতে পারতে হবে, কিছুটা গালিগালাজও আমাদের রাজনৈতিক নেতাদের নিতে পারতে হবে, এই ধরনের স্বাধীনতা থাকা উচিত। আমাদের একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা সমাজে হেট স্পিচ বলা হয়, গালিকে কোন গালিকে হেট স্পিচ হিসেবে নেওয়া যাবে, ডিবেট, এগুলো প্রত্যেকটা ডিবেট। এই জন্য বলছিলাম যে ডিবেটটা অসাধারণ, কারণ এগুলো আসলে কোনো নির্দিষ্ট কোনো মাপকাঠি নেই যে এই মাপকাঠিতে মেপে বলে দেওয়া যাবে যে এটা গালি হয়েছে বা গালিও কোনটা, এটা নিয়ে একসময় ডিবেট হতে পারে, মানে এটা গালি হয়েছে, এটা গালি হয়নি, এটা হেট স্পিচ হয়েছে, এটা হেট স্পিচ হয়নি। এটা আসলে সমাজের এই যে আমরা আলোচনা করছি, তর্ক করছি, এটার মাধ্যমেই নির্ধারিত হয়। সেই কারণে আমি বলেছিলাম যে এটা আসলে দেখা অসাধারণ ব্যাপার যে আমরা এখন এই আলাপটা করছি এবং আমাদের একটা গণতান্ত্রিক সমাজে এই জিনিসটা চলারই কথা ছিল। আমি আবারও বলি যে জনাব হাসনাত আব্দুল্লাহ যে স্ট্যান্স নিয়েছেন এটা একটা চমৎকার চমৎকার নজির হয়ে থাকবে। এই নজিরটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে আলোচনার মধ্যে নিশ্চয়ই আসবে। আর আমরা আস্তে আস্তে শেখ হাসিনাকে যখন খেদিয়েছি, শেখ হাসিনা নিশ্চিতভাবে মিডিয়াতে প্রচুর তার দোসর রেখে গেছেন, এদের অনেকেরই হয়তো তাদের প্রতি, মানে যারা মুভমেন্ট করেছে ওনার সামনের সারিতে ছিলেন, তাদের প্রতি হয়তো ক্ষোভ আছে যে নারী তাকে ব্যক্তিগত স্পেসেও গালি দিয়েছেন, হয়তো তার ক্ষোভ থেকে থাকতে, আমি জানি না তিনি কোন মতাদর্শের মানুষ, যদি সেটা হয়েও থাকে, যদি সেটা হয়েও থাকে সেটার জন্য আসলে আমরা অন্তত যে কথাটা বলি সবসময় যে শেখ হাসিনার প্রতি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে চাই, তার দোসররা যে যেখানে আছে, পুলিশে থাকুক, মন্ত্রণালয়ে মানে সচিবালয়ে থাকুক কিংবা মিডিয়াতে থাকুক, আমরা তাদের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করতে চাই।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।